রাত পেরোলেই বীরভূম লোকসভা কেন্দ্রের নির্বাচন, তার আগেই বিজেপির পোলিং এজেন্টের ফর্ম ঘুরে বেড়াচ্ছে খোলা বাজারে। ফর্মে স্পষ্ট বিজেপির স্ট্যাম্প এবং নেতৃত্বের সই। ঘটনা বীরভূমের বোলপুর লোকসভা কেন্দ্রের নানুর কীর্নাহার এলাকায়। ঘটনার অভিযোগে দলের সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন দলেরই এক সদস্য এবং তার দাবি,
কিন্তু এটা খোলা বাজারে পর্যাপ্তভাবে পাওয়া যাচ্ছে। এবার এই ফর্মটা যদি তৃণমূলের লোকের হাতে চলে যায়, তাহলে তারা কি করবে? তৃণমূলের লোক এই ফর্মটা ফিল আপ করে বিজেপি পোলিং এজেন্ট হয়ে বসে যাবে।
এ বিষয়ে তৃণমূলের ব্লক সভাপতির দাবি, এসব পার্টির অভ্যন্তরীণ বিষয়।
বিজেপি পার্টির অভ্যন্তরীণ ব্যাপার, এটা নিয়ে আমাদের কেন মাথা ব্যথা, কোথায় যাচ্ছে না যাচ্ছে। আমরা যদি রাস্তায় একটা ফর্ম কুড়িয়ে পাই, বিজেপি ফর্ম যদি হয়, যদি বিজেপির নাম, সেটাই আমাদের তৃণমূলের কর্মীরা চানাচুরে ঠোঙা করবে, কিন্তু সেটা নিয়ে এজেন্টদের বসবে না।
ঘটনায় শুরু রাজনৈতিক তরজা, তবে ভোটের আগে আশঙ্কা একটা থেকেই যাচ্ছে। নজরে চতুর্থ দফার নির্বাচন। অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.